Hello everyone, সবাই কেমন আছো? আর আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা দেখেই নিশ্চয়ই ভাবছো যে আজকেও আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা রাত্রেবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম, আর আজকে যাব হচ্ছে গোয়ার সমুদ্রের পাশে। আর অনেক দিন তো আমি গিয়েছিলাম দিনের বেলা, তো দিনের বেলা দেখতে তো খুব ভালো লাগে গোয়ার সমুদ্রের পাশে, কিন্তু রাত্রেবেলা দেখতে কেমন লাগে সেটাই আজকে দেখতে যাব। এখন প্রায় 9টার মতো বাজছে, আর আমরা এখনই ঘুরতে বেরিয়ে পড়লাম। আর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে খুব খিদে পেয়ে গেল, আর তারপরে বরকে বললাম কিছু অর্ডার করার জন্য, তো বর অর্ডার করলো। খাবারটা হচ্ছে লাভান কান্ট্রির একটি খাবার, তো বর অর্ডার করে নিল। তো আমি তো আগে কখনো এই খাবারটা টেস্ট করিনি, প্রথমবার টেস্ট করব, তারপরে বুঝতে পারবো এই খাবারটা খেতে কতটা দারুণ লাগে। এবার চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, আর এটার উপরে ক্রিম টিরিম দিয়ে ভালো করে এটা বানিয়ে নিচ্ছে। দেখে তো মনে হচ্ছে অনেকটাই ভালো লাগছে, খেয়ে বুঝতে পারবো এটা টেস্ট কেমন। বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এবার এটা বরকে দিয়ে দেবে, আর বর প্রথমেই খাবে, আর ও খেয়ে বলবে টেস্ট কেমন হয়েছে। তো দেখতেই পারছো বর কিভাবে খাচ্ছে, আর বরের খাবার দেখে আমার মুখে জলই চলে আসছে। খাওয়া দেখে আমার খিদেটা আরও বেশি করে বেড়ে যাচ্ছে। তো এবার আমি খাবো, আর তারপরে তোমাদেরকে বলবো যে এটা টেস্ট কেমন। সত্যি এটা টেস্ট দারুণ ছিল। আজকে মনে হচ্ছে যে পুরো দোকানটাই আমি খেয়ে নেবো, এতটাই খিদে পেয়ে গেছে আমার। আর এটা খাওয়ার পর আমরা চলে যাব সমুদ্রের পাশে। তো দেখতেই পারছো আমরা এবার সমুদ্রের পাশে চলেই আসলাম। দেখো বন্ধুরা, রাত্রের বেলা কতটা সুন্দর লাগে সমুদ্রের পাশে আসলে। দূর থেকে সমুদ্রের কিনারটা তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে। আর এই যে পুরো নাজারা, আর অনেক অনেক ভালো লাগছে এখানে এসে। এত মানুষজন দেখতেই পাচ্ছ। আর বর আমার পিছে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বর ক্যামেরার পাশে আসতে এতটাই লজ্জা পায়, কি বলবো। তো ফাইনালি এই যে জায়গাটা দেখার জন্যই আজকে আমরা আসলাম, কতটা সুন্দর লাগছে। স্বপ্নেই কিন্তু আমি ভাবিনি এরকম জায়গা আমি দেখতে পারবো। আর আমার সামনে দেখো কত সুন্দর একটা কিউট বাচ্চা। আর এই যে আমরা আরও আগে দিয়ে যাচ্ছি আরও অনেক কিছু দেখার জন্য। তো আজকে এখানে এসেছি, অনেকটাই ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। এরকম জায়গাগুলো কিন্তু দেখার জন্য আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু আমি সত্যি এই জায়গাগুলো দেখছি। আর এই যে কত সুন্দর করে ডেকোরেট করে রেখেছে, আর লাইটগুলো কত সুন্দর করে সাজিয়েছে দেখতেই পারছো। আর এখানে অনেকটাই মানে মিউজিক বাজছিল, আর আমি কিন্তু মিউজিকগুলো বন্ধ করে দিয়েছি, কারণ আমার চ্যানেলে অনেকটাই ক্ষতি হয়ে যাবে তার জন্য। তো এখানে অনেক মানুষজন এখানে ডান্স করছে, আর কি বলবো। আর এগুলো দেখে আমি একদম পাগল হয়ে যাচ্ছি। দিনের বেলা সমুদ্রের পাশে আসলে খুবই ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি কিন্তু রাত্রেবেলা আসলে আরও বেশি ভালো লাগে। কারণ রাত্রেবেলা তো এই যে লাইট ফাইট সব কিছুই জ্বালানো থাকে, তার থেকে কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগে। তো এবার আমরা পুরো সমুদ্রের পাশেই চলে আসলাম। আর সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছ কীভাবে আমাদের দিকে চলে আসছে, এই যে। তো কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন কি দিনের বেলা দেখতে তেমনই রাত্রের বেলা দেখতে তো আরও বেশি ভালো লাগে। আমরা অন্য আরেকটি সাইডে চলে আসলাম এখানে কিছুক্ষণ বসার জন্য। আর আমার পিছনে দেখতেই পারছো কত মানুষজন এখানে ডান্স করছে, খুব বেশি এনজয় করছে ওরা। আর বর এখানে মেনু পড়তে ব্যস্ত ছিল, আর আমি কিন্তু ওদের ডান্স দেখে আর নিজেকে সামলাতে পারিনি, আমিও এনজয় করে নিলাম। আর এবার কিন্তু চিকেন টিক্কা অর্ডার করা হয়েছে, আর এটার প্রাইস কিন্তু খুব বেশি ছিল। আমরা চলে আসলাম একটি দোকানের পাশে, আর এখানে আসার পর বর চা অর্ডার করলো। জানি না, হঠাৎ করে খুব মাথায় ব্যথা করছিল, তো বর বলল চা খেলে নাকি মাথার ব্যথা চলে যাবে। তো ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 12টা বাজছিল এখন। আর আমরা গোয়ার সবচাইতে ফেমাস ক্লাবের সামনে টিটোস লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখতেই পারছো মেয়েটা কীভাবে ডান্স করছে, খুব ভালো লাগছে দূর থেকে ওকে দেখে। আর এখানকার মানুষরা খুব বেশি এনজয় করে। আর এই যে দেখতেই পারছো রাস্তার মধ্যেই কিন্তু ডান্স করছে। আর এখানে আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখতেই পারছো কত মানুষজন এখানে ভিড় হয়ে আছে। তো এখান থেকে এবার আমরা চলে আসলাম রুমে। সময় আমরা নিয়ে চলে আসলাম চিকেন বিরিয়ানি। আর এই যে দেখতেই পারছো আমি এবার এটা দিচ্ছি বরকে। আর রুমে তো আমি কিছু রান্না করিনি, আর তাই আমরা আসার সময় বিরিয়ানি নিয়ে চলে আসলাম। আর এখন রাত্রে অনেকটাই হয়ে গেছে, আর তার জন্য আর কিছু রান্না করছি না, এটাই খেয়ে আমরা শুয়ে পড়ব। গ্রাম থেকে শহরে আসার পর কিন্তু অনেক কিছু শেখার মতো পাওয়া যায়, আর অনেক কিছু কিন্তু পরিবর্তন আসে। তো আমাদের গ্রামে অনেক কিছু হয়তো আমরা ছোটো থেকে বড় হয়েছি দেখিনি, শহরে আসার পর কিন্তু অনেক কিছুই দেখেছি। তে অনেক কিছু অনুভব করেছি যে গ্রামের মানুষ কিভাবে থাকে আর শহরের মানুষ কিভাবে থাকে, সত্যি অনেকটাই পার্থক্য। গাইস, অনেক রাত হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। নতুন আরেকটি ভিডিওর সাথে দেখা হবে। আজকের জন্য এই পর্যন্ত। Good night, tata.